আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা হচ্ছে একটু আগেই হচ্ছে টিজারটা, মানে টিজার দেখলেন 1 মিনিট 44 সেকেন্ডের। আপনাদের মতামতটা জানতে চাই, যারা হচ্ছে অতি উৎসাহী হয়ে মেহেদী হাসান হৃদয়কে এটা সেটা বলছিলেন, তাদের ওপিনিয়ন জানতে চাই। আমি বলছিলাম একটা ব্যাপার যে টিজার আসার পরে মেহেদী হাসান হৃদয়কে নিয়ে আপনারা সবাই লাফাবেন। আপনারা যে টিজারটা দেখছেন, আপনারা অ্যাটলিস্ট মেহেদী হাসান হৃদয়ের কাছে ক্ষমা চেয়ে যাবেন যে ভাই আমি আপনার ভুল করছি। আর আমাদের মেগাস্টারের কথা কি বলবো ভাই, লাস্টের শটটা জাস্ট এক কথায় দুর্দান্ত, দুর্দান্ত, দুর্ধর্ষ। আমি এখন ভাইয়ের অফিসে বসেই, মেহেদী হাসান হৃদয়ের অফিসে বসেই হচ্ছে ইয়েটা করতেছি, ভিডিওটা করতেছি। দুর্দান্ত, দুর্ধর্ষ, বিশ্বাস করবেন আপনাদের মতো আমিও কিন্তু গত রাত থেকে রাত জাগা। আমি কি বলে, গতকাল সারা রাত ঘুমাই নাই। আমিও আপনাদের সাকিবিয়ানদের মতো আমিও আপনাদের মানে অপেক্ষা চেয়েছিলাম। এবং বিশ্বাস করবেন কিনা জানি না, 6টা বাজার পর থেকে আমি মানে কত হাজার বার যে আমি মানে স্ক্রলিং করছি যে ভাই আসতেছে না কেন, আসতেছে না কেন, আসতেছে না কেন, আসতেছে না কেন। ফাইনালি যখন আসছে ভাই, বিশ্বাস করেন আমি মেহেদী হাসান হৃদয় ভাইয়ের ওয়াল থেকে দেখছি এবং আমি খালি তাকে বলছি ভাই আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন। আজকের পর থেকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে নতুন একজন ডিরেক্টরের জন্ম হলো, সেই ডিরেক্টরের নাম হচ্ছে মেহেদী হাসান হৃদয়। এইরকম আরো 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 10-12 জন মেহেদী হাসান হৃদয় আমাদের দরকার। আরো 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 10-12 জন রায়হান রাফি দরকার, আমাদের এম রাহিম দরকার, আমাদের আরও ভালো ভালো যারা আছে, কাজল আরেফিন আমি চলে আসুক, আরও যারা যারা আছে, বাংলা চলচ্চিত্রটাকে চেঞ্জ করে দিক। মিনিমাম 10 জন কোয়ালিটিফুল ডিরেক্টর যখন চলে আসবে আমাদের ইন্ডাস্ট্রিতে, তখন মানে আমাদের ইন্ডাস্ট্রি দাঁড়া যাবে। যাক, বরবাদ নিয়ে কথা বলি ভাই, আপনাদের কেমন লাগছে বলেন? আমার তো ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট। আমি এই পর্যন্ত 172 বার দেখছি, আমি জানি না আপনারা কতবার দেখছেন, আপনারা কতবার দেখছেন এটা আমাকে একটু জানান প্লিজ। আমার চেহারা টেহারার অবস্থা খুব বাজে, দেখতেছেন যে আমার চেহারা নষ্ট হয়ে গেছে ভাই, মানে গতকালকে থেকে ঘুমাই না। এবং কালকে আপনাদের বলি, হৃদয় ভাই কালকে সারাটা রাত প্যানেল ছিল, সারাটা রাত প্যানেল ছিল। আপনারা যারা ছটফট করতেছিলেন যে কেন আসতেছে না, কেন আসতেছে না, ভাই কালারে মিললে এটা মিলতেছিল না, বিজিএমে মিললে ওইটা মিলতেছিল না, এটা মিললে ওইটা, দুই দেশ মুম্বাই, ঢাকা, কলকাতা মিলে এমন একটা জিনিস উপহার দিছে যেটা ইয়ে গেছে। এবং লাস্টের শটটা শাকিব ভাই, ভাই শাকিব খানকে কে করবে বলেন, কে আটকাবে বলেন? এই যে যে সব মূর্খ কাউয়ারা এফডিসিতে বৈশা শাকিব ভাইয়ের বদনাম করে, গিবত করে, আজকের পর থেকে এদের মুখ বন্ধ হওয়া উচিত। যদি মুখ বন্ধ না হয়, বন্ধ করার ব্যবস্থা করতে হবে। লাস্টে যে শাকিব ভাইয়ের যে শটটা আপনারা দেখছেন, দুর্দান্ত, দুর্দান্ত, দুর্ধর্ষ প্রত্যেকটা লুক। আমি আপনাদের বারবার বলছিলাম যে শাকিব ভাইয়ের এক একটা লুক, এক একটা শাকিব ভাইয়ের যে ড্রেস আপগুলা এবং লাস্টে যে হেঁটে গেল, পায়ে যে ট্যাটু আঁকানো, আমি জানি না পৃথিবীর কোনো মানে কোনো দুর্ধর্ষ কোনো চলচ্চিত্রে এই ধরনের সিকোয়েন্স আছে কিনা। সিনেমার ভিতরে কি আছে আপনারা মানে অবাক হয়ে যাবেন। সিনেমার ভিতরে এগুলা জাস্ট এক মানে 5000 ভাগের এক ভাগ দেখছেন আপনারা। যখন আপনারা পুরো সিনেমাটা দেখবেন জাস্ট উড়ে যাবে, অন্য কোনো কথা হবে না, ঠিক আছে? আজকের পর থেকে বরবাদ, বরবাদ, বরবাদ। মেহেদী হাসান হৃদয়, শাকিব ভাই, আমরা পুরো বরবাদ টিম, প্রডিউসার, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, মানে টোটাল টিম মিলে যে পরিমাণ এফোর্ট এইটা দিয়েছে ভাই, আমি একটা ক্যারেক্টারের জন্য আমি গত 3, 4, 5, 6 মাস আমি মেহেদী হাসান হৃদয়কে বলছি যে ভাই সুন্দরভাবে ক্যারেক্টারটা প্লে করতে হবে। যাক, ফাইনালি হচ্ছে বরবাদের টিজার চলে আসছে। উৎসব করেন, ঢোল বাদ্য নিয়ে রাস্তায় নেমে যান, কোনো কথা হবে না। আজকে থেকে শুধু একটা কথা হবে, বরবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। খেলা হবে মাম্মা।